আমার কালো মেয়েটাকে একটু আগেই রাজপুত্রের মতো ছেলের কাছে বিয়ে দিলাম। পুরো মহল্লার সবাই মাতামাতি করছে, রানার মেয়েটা এত সুন্দর জামাই পেয়ে গেল। সবাই যখন আহামরি করে দেখে আমার ভেতরে আনন্দের শেষ নেই। এই তো সাতাশ আটাশ বছর আগের কথা। বিয়ে করে বাড়িতে নিয়ে আসলাম সুরাইয়াকে। দুজনের বিবাহ জীবন ভালো কাটছে। একদিন অফিস থেকে বাসায় ফিরলে দেখি সুরাইয়া অনেক খুশি। আমিও তার মুখ দেখে বুঝে যেতাম কি হয় তার মনে। আমি জানতে চাইলাম তার খুশির কারণ কি। সে বলল, আমি বাবা হব। কতটা খুশি হয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না। জীবনের সবচেয়ে আনন্দময় সময় যখন প্রথম সন্তানের পিতা হওয়ার কথা শুনে। সুরাইয়াকে সে খুশিতে একটা লাল শাড়ি এনে দিয়েছিলাম। সুরাইয়া শাড়িটা হাতে নিয়ে বলে, যদি মেয়ে হয় এই শাড়িটা পরিয়ে বিয়ে দেব মেয়েকে, আর ছেলে হলে ছেলের বউকে দেব। সেদিন অনেক হেসেছিলাম তার কথা শুনে। দেখতে দেখতে সুরাইয়ার বাচ্চা হওয়ার সময় হলো। তাকে হাসপাতাল নিয়ে গেলাম। যদিও আমার পরিবারের কেউ চাইছে না, সবাই বলে টাকা আছে বলে নাকি এত আহ্লাদ বউকে। বড় ভাইয়ের বউ খোঁচা মেরে নানান কথা বলে। হাসপাতালে নিয়ে গেলে সবাই থাকে হাসপাতালে, বাবা মা সবাই চায় ছেলে হোক। ঘণ্টাখানেক পরে ডাক্তার বলে মেয়ে হয়েছে। আমি অনেক খুশি হয়েছি। সবার মুখ তখন দেখার মতো না। ডাক্তার মেয়েকে এনে আমার কোলে দিল। গায়ের চামড়া কালো, আমারই মেয়ে তো। সবাই দেখে বলে কালা মাইয়া হইছে রানার, এত কালা মানুষ হয়। বড় ভাইয়ের বউয়ের মুখে এই কথা শুনে কিছু বলি নাই তখন। আমার পরিবারের কেউ মেয়েটাকে কোলে নিল না। সুরাইয়াও মেয়েকে একাই নিয়ে আসি বাসায়। কালো মেয়ে বলে সবাই নানান কথা বলে, আর এইসব শুনে সুরাইয়াও ভেঙে পড়ে। আমি আমার মেয়েকে ভালোবাসায় কমতি রাখিনি। বড় হচ্ছে আস্তে আস্তে। নাম রাখলাম দুজনের সাথে মিল রেখেই, সুমাইয়া ইসলাম রাইসা। মেয়ের নাম সবার কাছে কালি হয়ে ছড়ালো। সবাই কালো বলে ডাকে কালি। সবার মুখ তো আর আটকে রাখতে পারি না। বয়স যখন চার বছর, রোজার ঈদের দিন বাবা সব নাতি নাতনিদের টাকা দিচ্ছে। বড় ভাইয়ের ছেলে মেয়েদের টাকা দিছে, আমার মেয়েটাকে একটা টাকাও দেয় নাই।
এটাই বলে, কালি তুই টাকা দিয়ে কি করবি যা। মেয়েটা আমার কাছে এসে বলে, বাবা টাকা। আমি সেদিন শত টাকার পাঁচটা নোট দিয়েছিলাম মেয়েকে। একটা পরিবার অনেক ভালো করে চলতে পারে পাঁচশত টাকা দিয়ে সে সময়। আর আমার আয় ছিল তখন ত্রিশ হাজার টাকা। আল্লাহ সব দিয়েছে, মেয়ে কালো বলে সবার কটু কথায় কষ্ট পেতাম, আর কিছু না। মেয়েটা তখন দ্বিতীয় শ্রেণীতে পড়ে। ঈদের দিনই আগের মতোই বাবা টাকা দেয় নাই, অথচ মাসিক বাবা মাকে দুই তিন হাজার টাকা দিতাম আমি, আর আমার মেয়েকে ঈদে টাকা দিত না। টাকা না পেয়ে মেয়েটা এসে কান্না করে। বুঝতে শিখে গেছে কেন কেউ পছন্দ করে না। এভাবে চলতে থাকলো। আরেকটা ছেলে হয় আমার, নাম রাখলাম আরিয়ান। একেবারেই সুরাইয়ার মতো সুন্দর, যেন মায়ের চামড়া দিয়ে তাকে বানানো। একদিন এক বন্ধু হাসি দিয়ে বলে, রানা তোর মেয়ে এত কালো, ভাবি কি পরকীয়া করছে নাকি? তুই সুন্দর, ভাবিও, মেয়ে কালো কেন? সেদিন একটা চড় মেরে বলেছিলাম, আল্লাহ যাকে যেমন বানায়, সাদা কালো সব আল্লাহর হাতে। সেদিনই সেই বন্ধুত্ব শেষ। পরে অনেক ক্ষমাও চেয়েছে, বলে মজা করে বলছে। সবাই নানান কথা বলতো, রানার মেয়ে কালো হ্যান ত্যান। মেয়েটা দেখতে দেখতে এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছে, পুরো চট্টগ্রাম বোর্ডে প্রথম হয়েছে। আমাদের জেলা খাগড়াছড়ির স্থানীয় পত্রিকাগুলো বড় বড় করে লেখে আমাদের খাগড়াছড়ির গর্ব সুমাইয়া ইসলাম রাইসা। কিছুদিন পরেই স্কুলে সম্মানিত করতে সকল পরীক্ষার্থী ও অভিভাবকদের ডাকা হলো। যারা ভালো করছে তাদের পুরস্কার দেওয়া হবে। আমিও সেদিন মেয়ের সাথে গিয়েছিলাম। আমরা বাবা মেয়ে একসাথে বসে আছি। পেছনে শুনি এক মহিলা বলে, কেমন কালা মাইয়া রে বাবা, তাও আবার অনুষ্ঠান দেখতে আসছে, বলে সে কি হাসি তার। আমি রাইসার দিকে তাকিয়ে দেখি চোখে পানি টলমল করছে পেছনের কটু কথা শুনে। আমি মেয়েকে বললাম, একটু পরেই তারা হাততালি দেবে। কিছুক্ষণ পরেই ঘোষণা করে, সুমাইয়া ইসলাম রাইসা আমাদের খাগড়াছড়ির গর্ব, সে পুরো চট্টগ্রাম বোর্ডে সেরা হয়ে আমাদের জেলার নাম উজ্জ্বল করেছে। এখন আমাদের জেলার এমপির হাত থেকে সংবর্ধনা পুরস্কার নেবে তার বাবার সাথে এসে। আমি ও রাইসা উঠে মঞ্চের দিকে যাচ্ছি। তখন পেছনে বসা মানুষগুলো অবাক হয়ে তাকিয়ে আছে রাইসার দিকে। সেই দিনই রাইসার মন শক্ত হয়ে গেল। বাসায় এসে বললাম, মা তুমি যদি ভালো কিছু করো তাহলে যারা সমালোচনা করে তারাই তোমার জন্য হাততালি দিবে।
মেয়ে বলে তখন, বাবা আমি এমন কিছু হব যাতে অনেক সুন্দর সুন্দরী এসে আমার সাথে দেখা করতে সিরিয়াল দিতে হয়। আমি তখন এটাই বলি, এমন কিছু করো যাতে অন্যজন করার মতো হতে না পেরে আফসোস করে। মেয়েটাকে খাগড়াছড়ি সরকারি কলেজেই ভর্তি করিয়ে দিই। ইন্টারমিডিয়েট পাশ করে জিপিএ ফাইভ পেয়ে এক মাস কোচিং করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে যায়। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্সে ভর্তি হয়। অনার্স চতুর্থ বর্ষে একবার বলে তারই সমবয়সী একজন তাকে পছন্দ করে, রাইসাকে বিয়ে করতে চায়। তখন মেয়েকে এটাই বললাম, ইসলামে যা নিষেধ করেছে এমন কিছু করো না মা, আল্লাহর পথে থেকেই নিজের লক্ষ্য পূরণ করো। আগে ক্যারিয়ার গড়ো, দুজনেই ক্যারিয়ার গড়ে নাও, তারপর ভাববো, তাকে বলো। মেয়েও তেমনই হয়তো বলেছে। পড়াশোনা শেষ করেই বিসিএস দেয়। সেই ছেলে আর রাইসা দুজনেই পাশ করে ফেলে বিসিএস। ছেলেটা আমার মতো মধ্যবিত্ত পরিবারের। রাইসা উপজেলা ম্যাজিস্ট্রেট হয়ে যোগ দেয় আমাদের জেলারই রামগড়ে। সরকারি বাড়ি, গার্ড সবই দেয়া হলো। আমার গর্ব হতে থাকলো মেয়েকে নিয়ে। যারা কালো বলেছিল তাদের সুন্দরী মেয়েরা কোনো প্রেম ভালোবাসা করে বাড়ি ছেড়েছে। আমারই বড় ভাইয়ের মেয়ে কয়েক বছর আগে এক নেশাখোরের সাথে পালিয়ে গেছে সুন্দরী বলে। তার মা সেদিন রাইসার জন্মের পর নানান কথা বলেছিল। আমিও সুরাইয়া চলে গেছি তখন মেয়ের কাছে। বাড়িতে ছেলে থাকে তার দাদির সাথে, ও কলেজে পড়ে, তাই নিতে পারিনি। আর মেয়েকেও তো একা থাকতে দেয়া যায় না। একদিন রাইসার অফিসে গিয়ে দেখি কতজন ছেলে মেয়ে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। যে মেয়েগুলো আছে তারা চেহারা দিয়ে মিস বাংলাদেশ হবে এমন। আর রাইসার চেহারা মায়ের মতো ভালো হলেও গায়ের রং কালো। তা নিয়েই সবাই মাতামাতি করত। আমি রাইসার কেবিনে গিয়ে বললাম, বাহিরে তারা কেন? রাইসা হেসে বলল, বাবা তোমার কালো মেয়ের স্বাক্ষর ছাড়া তাদের চাকরি হচ্ছে না। বাপ মেয়ে অনেক হাসলাম। কয়েক মাস পরেই সেই ছেলে হাসান কুমিল্লা থেকে বাবা মা নিয়ে আসলো রাইসাকে বিয়ে করবে বলে। হাসান সরকারি কলেজে শিক্ষকতা করে। বিয়ের পরই বদলি হয়ে রামগড় সরকারি কলেজে চলে আসবে, এখানেই সবাই থাকবে। সব কিছু ভেবেই বিয়ে দিয়ে দিলাম হাসানের কাছে। হাসান একেবারেই দেখতে রাজপুত্রের মতো, অনেক ভালো, শান্ত, শিষ্ট। বউ নিয়েই হেলিকপ্টার করে উড়ে গেল একটু আগে কুমিল্লার দিকে। বাকি আত্মীয় স্বজনরা গাড়ি করে চলে গেছে।
আজ সবার হাহাকার দেখে অনেক ভালো লাগছে। কালো মেয়ে মানেই যে কিছু করতে পারবে না এমন নয়। আমার ও সুরাইয়ার ভালোবাসায় রাইসা এত দূর গেল, তা না হলে কটু কথায় অনেক আগেই ভেঙে পড়তো মেয়েটা। কালো মেয়েকে আজ হাজার মানুষ ম্যাডাম ম্যাডাম বলে ডাকে। আজ মেয়ের বিয়েতে কষ্ট লাগেনি, কষ্ট লেগেছে মেয়েটাকে যখন কালো বলতো সবাই তখন। গল্প কালো মেয়ে, লিখেছেন সোলাইমান রানা, কণ্ঠে সাদিয়া নাসরিন।